সো এটা অ্যাফোর্ডেবল এবং এটা আপনার কনফিডেন্সটাও অনেক বুস্ট করে। আপনি একটা, অনেকে আছে আমার মতো যারা অনেক ইন্ট্রোভার্ট, যারা আসলে মানুষের সাথে মানুষের সামনে আসতে চায় না, তার যে ট্যালেন্ট আছে বা what ever তার যে মেধা আছে সেটা সে আসলে বাইরের কাউকে দেখাতে চায় না, সমালোচনার ভয়ে যে তাকে ক্রিটিসাইজ করা হবে, তাকে নিয়ে হয়তো বা হাসি ঠাট্টা তামাশা করা হইতে পারে। তো এই ভয়টার কারণে আসলে যারা ইন্ট্রোভার্ট তারা নিজেদের এক্সপ্রেস করতে চায় না। তো এই ক্ষেত্রে আমি বলবো চ্যাট জিপিটি হচ্ছে one of the best teachers in modern days. It can help you to enhance or improve your English language skills. কারণ আমাদের শিক্ষা ব্যবস্থায় বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে রাইটিং এর উপরেই ফোকাস করা হয়। আমাদের অ্যাসেসমেন্টটাও এসএসসি এইচএসসি পরীক্ষায় রাইটিং এর উপর বেস করে দেওয়া হয়। বাট আপনার যদি মনে হয় যে না, এই একবিংশ শতাব্দীতে এই ইন্ডাস্ট্রিয়াল মানে কি বলবো এআই এর এই রেভলিউশনের টাইমটাকে আমি কাজে লাগিয়ে আমি চাই আমার বাচ্চা, আমার নেক্সট জেনারেশন, তারা ট্রেডিশনাল এডুকেশন বাদ দেওয়ার তো কোনো সুযোগ নেই আমাদের, কিন্তু এই ট্রেডিশনাল এডুকেশন সিস্টেমের পাশাপাশি তারা পৃথিবী যেভাবে এগিয়ে যাচ্ছে, আমার সন্তানটা যাতে আরো বেশি এগোতে পারে সেই জন্য আমার এআই টুলস এর ইউজগুলা কতটা ইফেক্টিভলি করতে পারি এবং এটা আমার লাইফ চেঞ্জিং এ কিভাবে হেল্প করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা একটু জানার চেষ্টা করি। তো আপনাদের যদি মনে হয় আমার ভিডিওটা কার্যকরী বা আপনাদের হেল্প করতে পারে, আমাকে কাইন্ডলি একটু ইন্সপায়ার করবেন, কারণ আমি খুবই কি বলবো ইন্ট্রোভার্ট একটা মানুষ, ভিডিও বা ক্যামেরার সামনে আসতে আমি ইজি ফিল করি না। আর আমি আপনাদেরকে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করবো যে চ্যাটজিপিটি ইউজ করে আপনার ইংরেজি যে চারটা মডিউল আছে, প্রত্যেকটা মডিউলে আপনি কিভাবে আপনার স্ট্যান্ডার্ডটাকে আস্তে আস্তে সময়ের সাথে সাথে কিভাবে ইমপ্রুভ করতে পারেন। আর আমার আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশের গ্রামে, সো আমি আসলে চাই যে যারা গ্রামে আছেন, যাদের জন্য আসলে ভালো ইংরেজি টিচার পাওয়াটা একটু কঠিন। দ্বিতীয়ত হচ্ছে আবার অনেকে ভালো ইংরেজি টিচার পান কিন্তু তাদেরকে অনেক বেশি পরিমাণ টাকা দিতে, এবং দেখা যায় যে একটা ঘটনা ঘটে কি আমাদের দেশে, যেটা খুব বেশি কমন, যে একজন টিচারের কাছে ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর এভাবে পড়তেই থাকে স্টুডেন্টরা, কিন্তু সে শুধুমাত্র লেখালেখিতেই জোর দেয়, যেহেতু আমাদের একাডেমিক সিস্টেমটা এরকম। আর দ্বিতীয়ত হচ্ছে যে স্টুডেন্টের যে বেসমেন্টটা স্ট্রং করবে চারটা মডিউলে অথবা রাইটিংয়েও যদি আমি বলি যে একটা স্টুডেন্ট যে তার নিজের ক্রিয়েটিভ কোনো একটা লেখা লিখবে, সেই জায়গাটা খুব লিমিটেড থাকে। আর অনেকের পক্ষে আসলে বাংলাদেশে যারা গ্রামে গঞ্জে থাকেন বা সবাই কিন্তু অ্যাফ্লুয়েন্ট না, সবাই সবাই রিচ ফ্যামিলিতে আমরা বসবাস করি না বা আসিনি, অনেকের বাবা মা হয়তো বা অনেক এডুকেটেড না, পলিশড না। তো আমাদের ক্ষেত্রে যেই লিমিটেশনটা ঘটে যে আমরা ভালো টিচারের কাছে যেতে পারি না অনেকে টাকার জন্য, অনেকে ভালো টিচারই পেতে আমাদের কষ্ট হয়। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ধরেন রিসোর্সগুলা আমাদের কেনা লাগে অনেক বেশি, কিন্তু আপনি চিন্তা করেন এই টেকনোলজির যুগে এখনো ওই যে ভোকাবুলারির বই কিনে শিখা অথবা স্পিকিং এর বই কিনে স্পিকিং এর রুল মুখস্থ করে স্পিকিং করা, এটা আসলে এই যুগে এটা একটু অদ্ভুত। আপনাকে এআই এর অনেক অনেক টুল আছে এবং বিভিন্ন টুলের বিভিন্ন কাজ আছে। আপনারা যদি এই টুলগুলোকে প্রপার ওয়েতে ইউটিলাইজ করতে পারেন, তাহলে আপনাদের লাইফে একটা বিশাল ইম্প্যাক্ট ফেলা সম্ভব। আর আপনাদের যারা আত্মীয় স্বজন আছে, যারা দূরে আছে, গ্রামে আছে বা ভালো মেন্টর পাচ্ছে না, আমি চাইবো যে আপনারা আমার ভিডিওটা অনেকের সাথে শেয়ার করেন এবং যারা চাচ্ছে যে নতুন টেকনোলজির সাথে নতুন টেকনোলজিগুলোকে ব্যবহার করে, ইউজ করে কিভাবে স্কিল ডেভেলপ করা যায়, রিয়েল লাইফ স্কিল ডেভেলপ করা যায়, সেইটায় যারা আগ্রহী তাদের কাছে পৌঁছে দিবেন। অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক বড় করে ফেলেছি। আসলে আমি জেনারেলি ভিডিও বানিয়ে অভ্যস্ত না, আমি ভিডিও এডিটিংয়েও খুব একজন খুব একটা এক্সপার্ট না। আমার একটা ইচ্ছা বা একটা ভিতর থেকে একটা আমার ইচ্ছা ছোটবেলা থেকে আমি যেটা দেখে আসছি যে আমাদের এডুকেশন সিস্টেমে একটা বাচ্চা দশ বারো বছর পড়ার পরেও ইংরেজিতে খুব ভালো হয় এরকম স্টুডেন্টের সংখ্যা খুব কম। এটা আমার মনে হয় চেঞ্জ করা উচিত। এবং thank you আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের আমার সাথে থাকার জন্য। যদি আপনার ভালো লেগে থাকে আমার চিন্তাগুলা, তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন, আমাদের পেজটা এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জড়িত থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে নিয়ে একটা ভালো একটা জার্নি দেওয়ার জন্য। Thank you so very much. Thank you.